গরমে জনজীবন অতিষ্ঠ প্রায়। এই গরমটাকে সহ্য করাই মানুষের জন্য অনেক কঠিন এবং অসাধ্য মতো। চেহারা থেকে ঘাম বেরোচ্ছে, নির্জন জায়গাতেও গরম কমতেছে না। এই মুহূর্তে আসলে কি করার আছে মাঝে মধ্যে ভেবে পাই না। এতটা গরম সহ্য করাও আমাদের স্বাস্থ্যের জন্য বা শরীরের জন্য অনেক কঠিন। আউটডোরে আমরা যখন কাজ করি রোদে, বাইরের রোদটা আমাদের সরাসরি আঘাত করে, যার জন্য গরমটা আরও বেশি লাগে। আর প্রকৃতির বাতাসটাও অনেকটা কম, যার জন্য গরমের তাপমাত্রা 40 ডিগ্রির কাছাকাছি চলে এসেছে। গতকালকে 42 ছিল, আজকেও হয়তো 40-এর উপরে চলে যাবে। এরকম চলতে থাকলে আমাদের জন্য প্রচণ্ড ঝুঁকিপূর্ণ হয়ে যাচ্ছে জনজীবন। পরিবেশ অনেকটাই বেশি গরম হয়ে গেছে। ঠান্ডা শীতল জায়গাগুলো খুঁজে পাওয়াই মুশকিল। যেখানেই যাচ্ছি সেখানেই গরম। পশু পাখিদেরও প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে তাদের বেঁচে থাকাটা, বিশেষ করে সাধারণ মানুষের জন্য প্রচণ্ড কঠিন এবং কষ্টকর। শরীরে পানি শূন্যতার সমস্যা দেখা দেবে, তাই প্রচুর পরিমাণে পানি খেতে হবে। আর রোদে বাইরে থাকাটাই যতটা পরিহার করা যায়। এবছর গরম বেশি, আরও বেড়ে যাচ্ছে গরম, জনজীবনে আরও দুর্বিষহ নেমে আসবে।